আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একটা ইসলামিক গল্প বলতে চলেছি। গল্পের নাম উঠে দাঁড়াও ইবরাহিম কি। দূর এক গ্রামের একটি ছেলে ছিল, নাম ইবরাহিম। সে ছিল খুব শান্ত স্বভাবের, নামাজ রোজায় অতি যত্নবান। তার বাবা ছিলেন একজন কৃষক, যিনি প্রতিদিন সকালে উঠে আল্লাহর নাম নিয়ে ক্ষেতের কাজ শুরু করতেন। ছোটবেলা থেকে ইবরাহিম শিখে এসেছিল পরিশ্রম, ইবাদত আর অন্যায়ের সামনে মাথা নত নয় গি। একদিন গ্রামে এক ধনী ব্যক্তি এলেন, নাম হাজি কামাল। তিনি একটি জমি কিনতে চাইছিলেন, যা ছিল ইবরাহিমের বাবার। কিন্তু ইবরাহিমের বাবা জমিটি বিক্রি করতে রাজি হলেন না, কারণ সেটি ছিল তাদের পূর্বপুরুষের স্মৃতি। হাজি কামাল রাগ করে বললেন, তোমরা গরিব মানুষ, আমার টাকা দিয়ে আমি সবকিছু কিনে নিতে পারি। সেদিন ইবরাহিম বাবার সাথে বসে বলল, আব্বা, আমরা যদি আল্লাহর উপর ভরসা রাখি, তবে কোনো ধনী মানুষ আমাদের ঈমান বা সম্মান কিনে নিতে পারবে না কি। পরদিন হাজি কামাল গ্রামে সবাইকে ডাকলেন এবং বললেন, এই গরিব পরিবার আমার প্রস্তাব ফিরিয়ে দিয়েছে, দেখি ওদের কত সাহস। ইবরাহিম শান্তভাবে মঞ্চে উঠে দাঁড়াল। ছোট্ট কণ্ঠে বলল, আমাদের জমি আমরা যত্নে রেখেছি, ঠিক যেমন নামাজ বা রোজা রাখি। আপনি যদি চেয়েও থাকেন, দয়া করে বুঝুন, সবকিছু টাকা দিয়ে কেনা যায় না গি। এই সরল কথায় পুরো গ্রাম চুপ হয়ে গেল। হাজি কামাল কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, তুমি আমাকে শিক্ষা দিলে ছোট ছেলেটি। তুমি জানালে যে ঈমান হচ্ছে সবচেয়ে বড় সম্পদ ঘে। তিনি জমি কেনা বন্ধ করলেন এবং ইবরাহিমের বাবাকে সম্মান জানিয়ে ফিরে গেলেন। আল্লাহর উপর ভরসা, সত্য, সাহস এবং আত্মসম্মান একজন মুসলমানকে বড় করে তোলে। ধনসম্পদ সবকিছু নয়, বড় হচ্ছে চরিত্র ও বিশ্বাস। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।